জীবন চলে যাবে, তারপরে কি করবে না, মিথ্যা কথা বলবে না। আমার ভাইয়ারা, তিন নম্বর কাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ কেউ ছাড়বে না। কথা বলেন, কিসের নামাজ? তাহাজ্জুদের নামাজ। অনেকে বলে হুজুর পাঁচ ওয়াক্ত নামাজই পড়ি না, আবার তাহাজ্জুদ পড়বো। কথা বলেন ঠিক কিনা? পাঁচ ওয়াক্তই তো পড়ি না, তাহাজ্জুদ পড়বে কেমনে? অথচ আল্লাহর অলি হতে গেলে কবরের যে প্রশ্নের জবাব যদি আপনি দিতে চান, তাহলে আপনার তাহাজ্জুদের নামাজ পড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে আপনি মারা যান, আপনি মারা যাওয়ার পরে কবরের ভিতরে যখন রাখবে, আল্লাহ রসুল বলেন কবরের ভিতরে রাখার সঙ্গে সঙ্গে দুইজন ফেরেশতা আসে, ইজলিসানে, আল্লাহ নবী বলেন ওই বান্দাকে ওই কবরের ভিতরে বসাবে, তাকে প্রশ্ন করবে মা রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুল। যদি প্রশ্নের উত্তর দিতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য জান্নাতের দরজা কবরের ভিতরে খুলে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আর যদি ওই প্রশ্নের জবাব যদি দিতে না পারে, আল্লাহর কসম করে বলি, ওই কবরের ভিতরে জাহান্নামের সাপ, জাহান্নামের ভিত্তু আসবে, এতে কোনো সন্দেহ আছে? অনেক ভণ্ড পীরেরা বলে কবরের ভিতরে কোনো আযাব হবে না, লাশ পচে যাবে, এজন্য কবরে দাফন করা হয়, মাদফুন করা হয়। আমার ভাইরা, ওই ভণ্ড পীরের কথা সত্য নাকি আল্লাহর নবীর কথা সত্য? জোরে বলেন, আরো জোরে বলেন, আল্লাহর নবীর কথা সত্য। আল্লাহর নবী বলেছেন হাদিসের ভিতরে মানুষ মরার পরে কবরে সওয়াল জবাব আছে কিনা? জোরে বলেন, আজকে মারা গেলে কালকে কিন্তু আপনার সওয়াল জবাব আছে কিনা? আছে। এই কথাটাকে যারা বিশ্বাস করবে, এই কথাকে বিশ্বাস করে যারা আল্লাহ রাব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করবে, আল্লাহর কসম করে বলি, মরার পরে যখন তাকে প্রশ্ন করা হবে সেই প্রশ্নের জবাব দিতে পারবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, একটা মানুষ দুনিয়া থেকে যখন ইন্তেকাল করে, দুনিয়া থেকে যখন চলে যায়, আমার ভাইরা দুনিয়া থেকে চলে যাওয়ার পরে শয়তানের দলেরা হাসতে থাকে। যদি সে জাহান্নামী হয়ে যায়, নাফরমান হয়ে যায়, তখন শয়তানের দলেরা হাসতে থাকে। শয়তানের দলেরা বলে, আমরা সফল কাম হয়ে গেছি, আমরা সফল কাম হয়ে গিয়েছি, তোমাকে জাহান্নামে আনতে পেরেছি। আর একটা মানুষ যদি জাহান্নামে যদি হয়ে যায়, আমার ভাইয়েরা, জাহান্নামে হয়ে যাওয়ার পরে শয়তানের শয়তানের লোকেরা এরকম ভাবে হাসতে থাকে। আর একটা লোক যদি জান্নাতি হয়ে যায়, শয়তানের লোকেরা কাঁদতে থাকে, শয়তানের দলেরা কাঁদতেছে, আহারে কি করলাম, আমরা তো তাকে জাহান্নামের ভিতরে নিতে পারি নাই, জাহান্নামের ভিতরে তাকে নিতে পারি নাই, আমরা সাকসেসফুল হতে পারি নাই। তারা কাঁদতে থাকে। আমার ভাইয়ারা গভীর মনোযোগ দিয়া শুনবেন, আমার টাঙ্গাইল কাটালের ভাইয়ারা নজর কোনো দিকে না দিয়া এখানে নজর দিন। আমার যুবক ভাইয়ারা, তোমরা প্যান্ডেলের বাইরে না থেকে প্যান্ডেলের ভিতরে চলে আসো। এখানে আলেম ওলামারা যখন জান্নাত জাহান্নামের বয়ান যখন করবে গো, জান্নাত জাহান্নামের বয়ান শোনার পরে তোমার চোখ দিয়ে যদি পানি বের হয়, আল্লাহর কসম করে বলি, ওই কবরের ভিতরে যাওয়ার পরে ওই জাহান্নামের যদি ফেরেশতারা এসে তোমাকে যদি গ্রেপ্তার করে, ওই চোখের পানির বদলতে আল্লাহ তোমাকে হেফাজত করবেন। জুড়ে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এই যে আজকের একটা মাহফিল, জান্নাতের ভিতরে কিন্তু একটা মাহফিল হবে। আমার ভাইয়েরা, জান্নাতের ভিতরে যেই মাহফিলটা হবে, এই মাহফিলের প্রধান বক্তা থাকবে, বিশেষ বক্তা থাকবে। ওই মাহফিলের ভিতরে আমার ভাইয়েরা প্রধান বক্তা থাকবে, বিশেষ বক্তা থাকবে, সভাপতিও থাকবে। আমার ভাইয়েরা, জান্নাতের মাহফিলের ভিতরে প্রধান বক্তা থাকবে বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই জান্নাতের মাহফিলের ভিতরে বিশেষ বক্তা থাকবে আল্লাহর পয়গাম্বর দাউদ আলাইহিস সালাম ওয়াস সালাম। দাউদ নবী জান্নাতের মাহফিলের ভিতরে বিশেষ বক্তা থাকবে। কেন থাকবে? আমার ভাইয়েরা, দাউদ নবী আলাইহিস সালাম দুনিয়াতে যখন তেলাওয়াত করত, দুনিয়াতে তেলাওয়াত করার পরে ওই জলের মাছগুলো স্থলে উঠে যেত। আমার ভাইয়েরা, এত সুন্দর দাউদ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কণ্ঠ, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তেলাওয়াত করবে, আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে মাহফিল ঘোষণা করবে। ওই মাহফিলটা হবে মিজান নামক আমার ভাইয়েরা মাঝির নামক একটা মাঠের ভিতরে। আমার ভাইয়েরা, এই মাঠটা কত বড় হবে? অনেক অনেক বড়। যেই মাঠের চোখ দিয়ে আপনার দৃষ্টি যতদূর পর্যন্ত যায়, আমার ভাইয়েরা, তার চাইতে কোটি কোটি গুণ বড় হবে জান্নাতের সেই মাঠটা। জুড়ে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, ওই জান্নাতের মাহফিলের ভিতরে বিশেষ মঙ্গা থাকবে আল্লাহর পয়গাম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওই মাহফিলের ভিতরে ওই মাহফিলের বিশেষ মঙ্গা থাকবে। দাউদ নবী যখন কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ ডাক দিয়ে বলবে, ও দাউদ পয়গাম্বর, আপনি কোরআন তেলাওয়াত করেন। দাউদ নবী যখন কোরআন তেলাওয়াত করবে, জান্নাতের অবাক হয়ে ভাবে, বলে প্রভু গো, এত সুন্দর তেলাওয়াত জিন্দিগিতে কখনো শুনি নাই। আমার ভাইয়েরা, বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনের ব্যাপারে বলবে, বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন, যেই নবীর উপরে কোরআন নাযিল করেছি, সেই নবীর কণ্ঠে কি তোমরা তেলাওয়াত শুনতে যাও নাকি? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন যখন কিনা কোরআন তেলাওয়াত করবে, সূরাত ইয়াসিন তেলাওয়াত করবে, জোরে বলেন আল্লাহু আকবার। জান্নাতের ভিতরে যখন আল্লাহর নবী বিশ্ব নবী আলামিন যখন কিনা ইয়াসিন তেলাওয়াত করবে, সূরা ইয়াসিন তেলাওয়াত করার পরে ওই জান্নাতের মানুষগুলো অবাক হয়ে যাবে, বলবে প্রভু গো এত সুন্দর তেলাওয়াত জিন্দিগিতে কখনো শুনি নাই, প্রভু গো এত সুন্দর তেলাওয়াত জিন্দিগিতে শুনি নাই। আমার ভাইয়েরা জান্নাতীরা বেহুশ হয়ে যাবে। এমনিতে আমার আল্লাহ জান্নাতীদেরকে বলবে, জান্নাতীরা শুনো গো, তেমন নবীর কণ্ঠে তেলাওয়াত শুনেছ, বিশ্ব নবীর কণ্ঠে তেলাওয়াত শুনেছ, আমি আল্লাহ দাউদ নবীকে কণ্ঠ দিয়েছি, বিশ্ব নবীকে কণ্ঠ দিয়েছি, দাউদ নবীর কণ্ঠ দিয়েছি, বিশ্ব নবীর আমাদের আলামিনের কণ্ঠ দিয়েছি। আমি আল্লাহ আমার কণ্ঠে কি কোরআন তেলাওয়াত শুনতে রাজি আছো কিনা? আমার ভাইয়ারা আল্লাহ রাব্বুল আলামিন যখন কিনা যখন কোরআন তেলাওয়াত শুরু করবে, আমার ভাইয়ারা আল্লাহ বলবেন আনার রহমান, জোরে বলেন আল্লাহু আকবার। সারা জীবন করেছ আর রহমান, আল্লাহ বলবে আনার রহমান, আমি রহমান, আমি আল্লাহ দয়া করে তোমাদেরকে জান্নাত দিয়ে দিয়েছি। আমার ভাইয়ারা, আমার বন্ধুগণ গভীর মনোযোগ দিয়ে শুনবে। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর কণ্ঠ দিয়েছে, দাউদ নবীকে কণ্ঠ দিয়েছে। আমার ভাইয়ারা জান্নাতের ভিতরে যারা প্রবেশ করবে এক একটা মানুষের কণ্ঠ থাকবে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো, এক একটা মানুষের চেহারা থাকবে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো। আমার ভাইয়ারা ইউসুফ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এত সুন্দর ছিল, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা এত সুন্দর। আমার ভাইয়ারা মিশরের নারীদের ভিতরে ইউনুস নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বসিয়ে দেওয়া হলো, হাতের ভিতরে একটা আপেল দেওয়া হলো, একটা চাকু দেওয়া হলো। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই মিশরের নারীদের ভিতরে বসিয়ে দেওয়া হলো। আমার আবার যখন কিনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বসিয়ে দেওয়া হয়েছে, বসিয়ে দেওয়ার পরে তাদেরকে বলা হলো তোমরা আপেল কাটো। আমার ভাইরা ইউসুফ নবীর চেহারা এত সুন্দর, এত সুন্দর, তার ইউসুফ নবীর চেহারার দিকে তাকায়া আপেল না কেটে তার হাতের আঙ্গুল কেটে ফেলেছে। জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। এত সুন্দর চেহারা জান্নাতের দিকে দেওয়া হবে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেছে, আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, কালো মানুষ জান্নাতের ভিতরে প্রবেশ করবে না, বৃদ্ধ মানুষ জান্নাতের ভিতরে প্রবেশ করবে না। এই বক্তব্য যখন আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন দিয়েছে, আমার ভাইরা এমনিতেই কালো লোকেরা, বুড়া লোকেরা গিয়ে বলে, ওগো আল্লাহর নবী গো, আমরা কালো, আমরা বৃদ্ধ, আমরা কি জান্নাতে প্রবেশ করব না? আমার ভাইয়েরা, আল্লাহর নবী বিশ্ব নবী বলেছে, তোমরা জান্নাতের ভিতরে যারা প্রবেশ করবে তারা কালো থাকবে না, তারা বৃদ্ধ থাকবে না। তারা যদি কালো থাকে, তারা যদি বৃদ্ধও থাকে, সেই মুখোশ করে গিয়া প্রত্যেকটা মানুষ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো ষাট হাত লম্বা থাকবে, ইউনুস ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো সুন্দর চেহারা থাকবে। আমার ভাইয়েরা, দাউদ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো সুন্দর কণ্ঠ থাকবে। সুরে বলেন আল্লাহু আকবার। এত সুন্দর নিয়ামত আল্লাহ জান্নাতের ভিতরে রেখে দিয়েছে। আমার ভাইয়েরা, যারা দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে চলবে, আল্লাহকে যারা ভালোবাসবে, নবীর তরিকা মতো চলবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। জোরে বলেন আল্লাহু আকবার। আজান দেন, আজান দিয়ে দেন। উনি কি বলছে? সাড়ে সাতটা আজান দিলে পঁয়তাল্লিশ, দশ মিনিট আলোচনা শুনবো। এই তুমি আসো এদিকে, আজান দেওয়ার জন্য এদিকে আসো, একজন আসো, এদিকে আসো। আজানের পরেও দশ মিনিট আলোচনা হবে, ঠিক আছে? আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। জান্নাতের ভিতরে যখন মাহফিলের অ্যারেঞ্জমেন্ট হবে, এত সুন্দর জান্নাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যখন কিনা অ্যারেঞ্জমেন্ট করবে জান্নাতের ভিতরে, আমার ভাইয়েরা, সকল মানুষেরা জান্নাতি মানুষেরা অবাক হয়ে যাবে। প্রভু গো, এত সুন্দর তেলাওয়াত শুনেছি, দাউদ নবীর কণ্ঠে তেলাওয়াত শুনেছি, তোমার নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনের উপরে কোরআন নাযিল করেছো, সেই নবীর কণ্ঠেও তেলাওয়াত শুনেছি, আল্লাহ তোমার কণ্ঠেও তেলাওয়াত শুনেছি, এত সুন্দর তেলাওয়াত আল্লাহ আমরা প্রতিক্ষণ শুনতে চাই। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিবেন, এ জান্নাতীরা, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতের ভেতরে সারাক্ষণ তেলাওয়াত শোনাবো। জোরে বলেন আল্লাহু আকবার। এই নিয়ামত চান কারা কারা হাত উঠান। আল্লাহ আমাদের সকলকে এই নিয়ামত দান করে। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, জান্নাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর নিয়ামত দিবে। আমার ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, একটা পাখি যখন জান্নাতের উপর দিয়া উইরা উইরা যাবে, আমার ভাইয়েরা, যদি আপনার মনে চায় ওই পাখিটার গোস্ত আপনি খাবেন, ওই পাখিটার গোস্ত সরাসরি বুনা হয়ে আপনার মুখের সামনে চলে আসবে। আমার ভাইয়েরা, জান্নাতের ভিতরে মদকে আল্লাহ হালাল করে দিবে, দুনিয়ার ভিতরে মদকে আল্লাহ হারাম করেছে। যারা কিনা দুনিয়ার ভিতরে মদ থেকে মদ পান থেকে দূরে থাকবে, জান্নাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের ভিতরে মদ পান করাবেন। আমার ভাইয়েরা, জান্নাতের ভিতরে এত সুন্দর নিয়ামত থাকবে। দুনিয়ার গাছের ভিতরে দেখেন ফল কিন্তু উপরে থাকে, শিকড় নিচে থাকে। জান্নাতের গাছ এরকম হবে, জান্নাতের গাছের শিকড় থাকবে উপরের দিকে আর ফলগুলো থাকবে নিচের দিকে। আমার ভাইয়েরা, জান্নাতের ভিতরে আল্লাহ রাব্বুল